ওকে, তো আমাদের ক্লাস ইলেভেনে বীজগণিতের মধ্যে চলছিল হচ্ছে logarithm logarithm যার লাস্ট ভিডিওতে আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মী সাতের দাগ থেকে এই এগারো দাগটা কমপ্লিট করেছিলাম। লাস্ট ভিডিওতে এটা পোস্ট করেছিলাম এগারো দাগ, সাত আট নয় দশ এগারো কমপ্লিট করেছিলাম। এই ভিডিওতে আমরা শুরু করব বারোর দাগ থেকে। সাত আট নয় দশ এগারো, এটা ঘুরিয়ে দেখাচ্ছি। সাত সাত আট নয় দশ এবং এগারো, এটা পুরোটা এগারোর দাগটা কমপ্লিট করে দিয়েছিলাম, এত দূর করে দিয়েছিলাম। সংক্ষিপ্ত উত্তরধর্মী চলছিল লগারিদমের। এই ভিডিওতে আমরা শুরু করব বারোর দাগ থেকে। বারোর দাগের ফার্স্ট কোশ্চেন যেটা দিয়েছে, বলছে বি কিউ নিধান সাপেক্ষে এ স্কোয়ারের logarithm হচ্ছে logarithm এবং এ টুয়েলভ নিধান সাপেক্ষে বি এইটের logarithm পরস্পর সমান। তাহলে দুটো logarithm আগে বের করাই। ফার্স্ট কোশ্চেন বারোর দাগের কোশ্চেন, লাল কালিতে শুরু করছি। বি কিউ নিধান সাপেক্ষে এ স্কোয়ারের logarithm, তাহলে বি কিউ নিধান সাপেক্ষে এ স্কোয়ারের logarithm দেখতে হবে কীরকম, এরকম logarithm A square base B cube, B cube নিধান মানে বেস, নিধান হচ্ছে বেসের বাংলা। তো এইটা বি কিউ নিধান সাপেক্ষে এ স্কোয়ারের logarithm বের করলাম। আবার এপাশে বলেছে এ টুয়েলভ নিধান সাপেক্ষে বি এইটের logarithm, তাহলে এ টুয়েলভ নিধান সাপেক্ষে বি এইটের logarithm, তাহলে logarithm B eight base A twelve, তাহলে এইটা এ টুয়েলভটা বেস, এখানে বি কিউটা বেস। বলছে এরা পরস্পর সমান, তার মানে এই দুটো আমাদের সমান ছিল। এবারে বলেছে প্রতিটি লগারিদমের মান বের করো। প্রতিটি logarithm মানে এটা একটা logarithm, এটা একটা logarithm, টোটাল দুটো logarithm করেছি, তার মানে এইটার মান বের করতে হবে, এইটার মান বের করতে হবে। আর যেহেতু দুটো সমান তাহলে একটাই মান বের হবে। তো এক্ষেত্রে মানটা কীভাবে বের করবো, সমান কে ধরে নিব। তাহলে প্রতিটি লগারিদমের মান বের করতে বলেছে, মানে আমরা যদি কে এর মান বের করতে পারি, কে সমান এটা, কে সমান এটা, তো তাহলে কে এর মান বের করলে দুটোর মান বেরিয়ে যাবে। এইটা কোশ্চেন। ওকে, এবারে বইটাকে সরিয়ে এটাকে সমাধান করছি। এটা হচ্ছে কোশ্চেন। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি log A square B cube সমান কে, এটা একটা লিখতে পারি। আর একটা লিখতে পারি log এ টুয়েলভ বেসে আছে আর বি এইটটা এতে আছে সমান কে, এটা ধরতে পারি। তাহলে লগের যে বেসিক সূত্র সেইটা অনুযায়ী বি কিউ এর কে সমান এ স্কোয়ার লিখতে পারি, এটা আমাদের হাতে রেখেছি। এখানেও সেম জিনিস করব, এ টুয়েলভ তার পাওয়ারে যদি কে লিখি সমান বি এইট লিখতে পারবো। ওকে, এটা এলো। এবারে দুটো থেকে লগের বেসিক ডেফিনেশন থেকে এই বি কিউ এর পাওয়ারে কে সমান এ স্কোয়ার, বি টুয়েলভ এর পাওয়ারে কে সমান এ স্কোয়ার, এটা সমান এটা, এটা সমান এটা। কার মান বের করবো আমরা? কে এর মান বের করবো। কে এর মান কারণ বের করছি, এইটার মান চেয়েছে, এইটার মান চেয়েছে, প্রতিটি logarithm মান আর প্রতিটি logarithm মান কে এর সমান, এটা আমরা জানি। তাহলে এখান থেকে সমাধান করবো। এটা একটা সমীকরণ পেয়েছি, এটা দু নম্বর সমীকরণ পেয়েছি, এখান থেকে সমাধান করব। তাহলে এ স্কোয়ারের মান জানি বি কিউ কে, তাই তো?
তাহলে এ স্কোয়ার আকারে যদি সাজাই, এ স্কোয়ার পাওয়ারে সিক্স তার পাওয়ারে আবার কে সমান বি এইট, তাহলে এ টুয়েলভটাকে ভেঙেছি দু ছয় বারো, বা এ স্কোয়ারের মান হচ্ছে এখানে করে দিই বি থ্রি কে সমান হচ্ছে এ স্কোয়ার, এটা বেরোলো না, গুণ হয়ে যায় এটা, তাহলে এ স্কোয়ারের জায়গায় বা B to the power three K, A স্কোয়ারের জায়গায় লিখেছি B to the power three K তার পাওয়ারে সিক্স তার পাওয়ারে কে সমান B to the power eight, বা সব কটা গুণ হবে, তাহলে বি টু the পাওয়ার এটার সাথে এটা যদি গুণ হয় আঠারো কে পাওয়ারে কে সমান হচ্ছে B to the power eight, বা বি টু the পাওয়ার আঠারো কে স্কোয়ার সমান হচ্ছে B to the power eight, গুণ হয়ে যায়, এই পাওয়ারগুলো গুণ হয়, তাহলে বেস একই হয়েছে, তাহলে লিখতে পারি কে স্কোয়ার সমান সরি আঠারো কে স্কোয়ার সমান এইট, বা কে স্কোয়ার সমান আট বাই আঠারো, কাটাকুটি হলে দু চারে আট দু নয় আঠারো সমান চার বাই নয়, বা কে সমান হচ্ছে plus minus two by three, sorry এটা two plus minus two by three, তাহলে কে এর উত্তর এটা আছে plus minus two by three, তাহলে প্রতিটি logarithm এর মান plus minus two by three হবে। দুটো উত্তর বেরোলো, একটা plus root two by three, একটা minus two by three. Just এখানে মানটা বের করেছি, এখানে পুট করেছি এ স্কোয়ারের মানটা, এই আকারে সাজিয়ে নিয়ে পুট করলে অঙ্কটা হয়ে যাবে। বারো দাগে কমপ্লিট হলো। নেক্সট তেরো দাগের অঙ্কটা কি বলেছে, তেরো দাগের এক, তেরো দাগের চারটে অঙ্ক দিয়েছে, সমাধান করতে বলেছে। তেরো দাগের অঙ্কটা ফার্স্ট অঙ্কটা দিয়েছে log of five to the power, কালো কালিটা কোথায় গেল, five to the power one by x plus একশো পঁচিশ, এটা বেসে ফাইভ আছে, সমান log of six base five যুক্ত এক যুক্ত ওয়ান বাই টু এক্স। তো এই এইটা দিয়েছে five to the power one by x plus একশো পঁচিশ, এটা লগের আর্গুমেন্ট হচ্ছে এইটা, আর বেসটা হচ্ছে ফাইভ, আর এটা log সিক্স এইটা একশো পঁচিশ কিন্তু ওয়ান বাই এক্সের সাথে যোগ নেই, এইটা যুক্ত একশো পঁচিশ। ওকে, তো এখানে বলেছে সমাধান করতে, অর্থাৎ এক্স এর মান নির্ণয় করতে হবে আমাদের। এক্স এর মান কীভাবে নির্ণয় করবো, এই জায়গাটা যোগ আকারে আছে, তো এটা যদি গুণ আকারে থাকতো তাহলে যোগ আকারে লিখতাম, কিন্তু যোগ আকারে থাকলে কোনো সূত্র হয় না, তো উভয় পক্ষের log এক পাশে নিয়ে চলে আসবো। Five to the power one by x যুক্ত একশো পঁচিশ বেস ফাইভ মাইনাস, এটা log সিক্স বেস এক্সটা প্লাস আকারে আছে, তাহলে এপাশে এলে মাইনাস আকারে হবে one plus one by two x. Okay, তো এবারে log something minus log something, তার মানে নিশ্চয়ই ভাগ আকারে ছিল বলে বিয়োগ আকারে এসেছে, তাহলে এটাকে ভাগ আকারে করে নিলে হয়ে যাবে log five to the power one by x plus একশো পঁচিশ বাই সিক্স, বেসে ফাইভ হবে সমান one plus one by two x, one plus one by two x. আচ্ছা, এই বেসটা আমাদের ফাইভ ফাইভ একই আছে, তাই জন্য ভাগ আকারে করতে পেরেছি। তাহলে এবারে লগের বেসিক সূত্র লাগাবো, মানে ডেফিনেশন লাগালে ফাইভ টু the পাওয়ার এইটা, আচ্ছা log এইটা সমান এইটা বেরিয়েছে না পুরোটা, তাহলে ফাইভ টু the পাওয়ার এইটা five to the power one plus one by two x সমান five to the power one by x plus একশো পঁচিশ বাই সিক্স, এই বেস টু the পাওয়ার এই পাশটা সমান এই আর্গুমেন্টটা হয়, এটাই হচ্ছে লগের সূত্র, বেসিক নিয়ম।
এটাই করেছি আমরা। এবারে কী করবো, কোনাকুনি গুণ করে দেবো। কোনাকুনি গুণ করবে সিক্সটা এসে যাবে, তাহলে সিক্স গুণিতক five to the power one plus one by two x, বারবার টু হয়ে যাচ্ছে, সমান five to the power one by x plus একশো পঁচিশ। বা এটাকে যদি ভেঙে নিই six into five to the power one into five to the power one by two x সমান five to the power one by x plus একশো পঁচিশ, তাই তো? জাস্ট এটা প্লাস আকারে সূচকের নিয়ম অনুযায়ী ভেঙে নিয়েছি। তাহলে এবারে গুণ হলে ছ পাঁচের পাওয়ারে এক মানে পাঁচই থাকছে, তাহলে তিরিশ into five to the power one by two x সমান five to the power one by x plus একশো পঁচিশ। ওকে, এটাকে জাস্ট এই পাশে নিয়ে গেলে হয়ে যাবে five to the power one by x, তিরিশটা পাশে গেলে মাইনাস তিরিশ into five to the power one by two x plus একশো পঁচিশ সমান zero. Five to the one by two x তিরিশ ইন্টু এটা, তো five to the power one by x, five to the power two x, five to একশো পঁচিশ। এটা এটা এটা, তো এইটা বড় আর এইটা এটা যদি সিম্পল হয় এটা তবে স্কোয়ার আকারে আছে, তো এটাকে আমরা কি করব, মিডিল টার্ম করব। মিডিল টার্ম করার জন্য উপায় কি, five to the power one by two এক্সকে এ ধরবো, ধরি five to the power one by two x সমান এ, তাহলে five to the power one by two x যদি এ হয় তাহলে বর্গ উভয় পক্ষকে বর্গ করে দিলে কত হবে, five to the power two five to the power sorry বা উভয় পক্ষকে বর্গ করে দিলে five to the power one by two x into two সমান এ স্কোয়ার, দুই দুই কেটে গেল, তাহলে five to the power one by x সমান a square. Five to the power one by x ছিল এখানে, তাহলে এই লাইনটা থেকে আমরা লিখতে পারি আচ্ছা five to the power one by x minus তিরিশ into five to the power one by two x plus একশো পঁচিশ সমান জিরো। এই এই লাইনটা থেকে তুলেছি, এই লাইনটাকে জাস্ট তুলেছি, এই যে লাস্টের লাইনটা আছে, এই যে লাইনটা আছে, এই লাইনটাকে আমরা জাস্ট এপাশে তুলে নিয়েছি, আর কিছুই করিনি। এই পাশের অঙ্কটা বোঝা গেছে আশা করি। এখানে বিয়োগ করেছি, লগের বেসিক সূত্র লাগিয়েছি, এখানে তিরিশ করেছি, কোনাকুনি গুণ করেছি, তাহলে ছ পাঁচে তিরিশ টাকা ভেঙেছি, five to the power two x, five to the power one by x, five to the power one by two x, five to the power one by x, এটাকে নিয়ে এসেছি যাতে মিডিল টার্ম করতে আমাদের সুবিধা হয়। তো এখানে মিডিল টার্ম করবো, five to the power one by x মানে এ স্কোয়ার, তাহলে বা এ স্কোয়ার মাইনাস তিরিশ ইন্টু এ, এটার মানে এ ধরছিলাম না ওয়ান বাই টু এক্স সমান প্লাস একশো পঁচিশ সমান জিরো। এটা মিডিল টার্ম করতে ইজি হবে। এইখানে মনে রাখতে হবে, অনেকে এটা বুঝতে পারবে না যে টু এক্স হলে, যেহেতু এখানে টু এক্স আছে এটাকে স্কোয়ারের মতো করে দেখবে, আর এখানে যেহেতু ওয়ান বাই এক্স আছে এটাকে এ এর মতো করে দেখবে। এইটা ছিল না এখানে, এইটাকে এ স্কোয়ারের মতো ভাববে, এটা এ স্কোয়ার ভাববে, এটা এ ভাববে, x square plus x plus ধ্রুবক, এরকম একটা তো মিডিল টার্মের জিনিসটা থাকে, মিডিল টার্মের যে ইকুয়েশনটা আমাদের এরকম থাকে, সেখানে এক্সটাকে ভাববে এইটা, কারণ শুধু এক্স আছে আর এখানে দুই আছে ভাববে, তাই জন্য এটাকে স্কোয়ার ভাববে অনেকে। তো এখানে সমস্যা হচ্ছে এই যে দুইটা নিচে আছে, ওয়ান বাইতে দুইটা আছে, তাই জন্য এটাকে এ ভাবলে এইটা তার বড়টা, অর্থাৎ স্কোয়ারটা এইটা হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। যাই হোক, এটা এ স্কোয়ার মাইনাস পঁচিশে মাইনাস ফাইভ এ প্লাস একশো পঁচিশ সমান জিরো।
এটা জাস্ট মিডল টার্ম করছি, তাহলে এ কমন গেলে এ মাইনাস পঁচিশ মাইনাস ফাইভ কমন গেলে এ মাইনাস পঁচিশ সমান জিরো, তাহলে এ মাইনাস পঁচিশ এ মাইনাস ফাইভ সমান জিরো। তাহলে একটা যদি করি এ মাইনাস পঁচিশ সমান জিরো হয় এটা, যদি এটা করি বা এ সমান পঁচিশ বা এ এর মান হচ্ছে five to the power one by two x, তাহলে five to the power one by two x সমান পঁচিশ মানে five to the power two, তাই তো? Five to the power one by two x সমান পাঁচ স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচ বেস একই, তাহলে ওয়ান বাই টু এক্স সমান হচ্ছে টু। যেহেতু ওয়ান বাই টু এক্স সমান টু, এখান থেকে লিখতে পারি ফোর এক্স সমান ওয়ান বা এক্স সমান ওয়ান বাই ফোর, তাহলে একটা বেরোলো এক্স সমান ওয়ান বাই ফোর। আচ্ছা এটা সমান তো পঁচিশ ধরছে, তাহলে এ মাইনাস ফাইভ সমান এ মাইনাস ফাইভ সমান জিরো বা এ সমান ফাইভ বা এ মানে হচ্ছে five to the power one by two x সমান five to the power one বা ওয়ান বাই টু এক্স সমান ওয়ান বা টু এক্স সমান ওয়ান বা এক্স সমান ওয়ান বাই টু। তাহলে আমাদের দুটো উত্তর বেরোবে, এক্স সমান ওয়ান বাই ফোর, এক্স সমান ওয়ান বাই টু। দুটো উত্তরই আছে আমাদের, এই দুটো উত্তরই আছে। মিডল টার্মটা বোঝা যাচ্ছে, অঙ্কটা বোঝা যাচ্ছে এটা পুরো। ওকে, নেক্সট তেরো দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে? তেরো দাগের একটা বোঝা গেছে। নেক্সট তেরো দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে? Five to the power log x, five to the power log x minus three to the power log x minus one, three to the power log x minus one সমান three to the power log x plus one minus five to the power log x minus one, five to the power log x minus one. Okay, বা five to the power log x এটা আছে না, তো এটাকে বলেছে সমাধান করতে মানে এক্স এর মান নির্ণয় করতে হবে। এক্স এর মান নির্ণয় করার জন্য minus five to the power log x minus one এটাকে আমরা plus five to the power log x minus one সমান three to the power log x plus one plus three to the power log x minus one লিখতে পারি। অর্থাৎ ফাইভগুলোকে এক পাশে এবং থ্রিগুলোকে এক পাশে নিয়ে চলে এসেছি, ফাইভ থ্রি দুটোকে এক পাশে নিয়ে এলে এবারে সমাধান করতে সুবিধা হবে। এবারে কি করছি, five to the power log x minus one five to the power log x plus one এই আকারে ছিল, তাহলে এটাকে লিখতে পারি, এটাকে আচ্ছা এটাকে five to the power log x minus ওয়ানটাকে আমরা কমন নিয়ে নিচ্ছি। এখানে five to the power log x আছে, five to the power log x minus one আছে, তো পাওয়ারগুলো দেখলে বেস তো আমাদের এখানে একই আছে, পাওয়ারে log এক্স আছে, log এক্স মাইনাস ওয়ান আছে, তো log এক্স থেকে এক কম, অর্থাৎ এই পাওয়ারটা ছোট, তো ছোটোটাকে যদি কমন নিই এখানে পড়ে থাকবে five to the power one পড়ে থাকবে, যুক্ত five to the power one পড়ে থাকলে এটা এটা গুণ হবে, তো কমন নেওয়া হচ্ছে মানে এটার সাথে এটা গুণ হবে, এখানে ওয়ান পড়ে থাকবে, এটা যদি গুণ হয় তাহলে এই ওয়ান এই ওয়ান কেটে যাবে, তাহলে five to the power log x, আর এখানে ওয়ান আছে মানে five to the log x minus one পুরোটা গেছে। এখানেও সেম প্রসেসে three to the power log x minus one common যাবে, কারণ log এক্সের সাথে এক যোগ আর এখানে log এক্সের থেকে এক বিয়োগ, তার মানে এই পাওয়ারটা ছোট আছে, ছোটো পাওয়ারটাকে আমরা কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকবে থ্রি এ স্কোয়ার পড়ে থাকবে, তার কারণ হচ্ছে three x log x minus one, minus one থেকে আরও প্লাস ওয়ান করলে log এক্স হবে, আবার প্লাস ওয়ান করলে log এক্স প্লাস ওয়ান হবে, অর্থাৎ টু আসছে। আর এমনিতেও এটা গুণ হলে দুই আর এক বিয়োগ করে প্লাস ওয়ান আসছে, প্লাস ওয়ান কমন যাবে এখানে, এখানে পুরোটাই কমন গেছে মানে ওয়ান থাকবে। তাহলে এটাকে লিখতে পারি বা five to the power log x minus one into six into six লিখতে পারি, পাঁচ টু the পাওয়ার এক প্লাস এক মানে ছয়, three to the power log x minus one into তিন স্কোয়ার মানে নয় একে দশ। আচ্ছা এটা বেরোলো, বা লিখতে পারি এটা যদি কাটাকুটি করি দু তিনে ছয়, দু পাঁচে দশ, সাইডে আছে মানে কাটাকুটি হতেই পারে। তাহলে সব কটা ফাইভকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে হবে five to the power log x minus one by five সমান three to the power log x minus one by three, এটা আসলো। বা লিখতে পারি five to the power log x minus one minus one সমান three to the power log x three to the power log x minus one, এই ওয়ানটা উপরে গেলে মাইনাস ওয়ান, নিচে ভাগ আছে মানে ওয়ানটা উপরে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে। বা লিখতে পারি five to the power log x minus two সমান three to the power log x minus two. আচ্ছা এখানে একটা জিনিস দেখতে হবে, পাওয়ারগুলো একই আছে, তার মানে বেস সমান হয়ে যাবে ফাইভ সমান থ্রি, কিন্তু আমাদের তো ফাইভ সমান থ্রি হয় না, কি পাওয়ারগুলো একই আছে মানে কি বেসগুলো একই হবে নিশ্চয়ই। তাহলে উত্তর অনুযায়ী ফাইভ সমান থ্রি হবে, কিন্তু ফাইভ সমান থ্রি নর্মালি হয় না। ফাইভ সমান থ্রি কখন হয়? যখন এইটা জিরো হয়ে যাবে। Five to the power zero সমান three to the power zero, five to the zero মানে one, three to the zero one one, তখনই সমান হবে। তার মানে log এক্স মাইনাস টু আমাদের সমান হয়ে যাচ্ছে, সেই হিসাবে করা যেতে পারে। অথবা আরও একটা হিসাব আছে, পুরোটাকে নামিয়ে নিয়ে আসছি, তাহলে five to the power log x minus two হতে পারে, সমান এখানে ওয়ান থাকবে। এটা সরাসরি স্টেপ জাম্প করে করে দিচ্ছি। Five to the power log x minus two, থ্রিটা থ্রি সমান যদি পুরোটা আসে তাহলে by three to the power log x minus two, তাহলে দুজনের পাওয়ার একই, তাহলে five by three log x minus two আসছে, কমন নিয়ে নিচ্ছি। এটাকে সমান five by three to the power zero লিখতে পারি, তাহলে বা ফাইভ ফাইভ বাই থ্রি পাওয়ারে log এক্স মাইনাস টু সমান five by three to the power zero, তাহলে log এক্স মাইনাস টু সমান জিরো করতে পারি, বা log এক্স সমান টু করতে পারি, log এক্স সমান টু লিখতে পারি। আচ্ছা তাহলে আমাদের এখানে এক্স এর মান নির্ণয় করতে হবে। নর্মালি যদি কোনো বেস দেওয়া না থাকে, এখানে কোনো বেস নেই, নর্মালি যদি কোনো বেস না দেওয়া থাকে তাহলে আমরা ধরে নিই যেখানে বেস আছে দশ, এই জায়গাটাতে আমরা বেস দশ ধরে নিব, যেহেতু কোনো বেস দেওয়া নেই। সেই ক্ষেত্রে তাহলে কত, দশের স্কোয়ার সমান এক্স, এক্সের ডেফিনেশন অনুযায়ী, সরি লগের ডেফিনেশন অনুযায়ী দশ বেস হবে, এটা স্কোয়ার, দশের স্কোয়ার সমান এক্স হবে, তাহলে এক্স সমান আমাদের উত্তর বেরোবে একশো।
তেরোর দাগের এক্স সমান একশো আছে, অঙ্কটা বোঝা গেছে। জাস্ট কিছু না, এখানে কমন নিয়েছিল, এখানে সবকটা ফাইভকে এক পাশে, সবকটা থ্রিকে এক পাশে, যেইটার পাওয়ার ছোট আছে আমরা সেইটাকে কমন নিয়ে নিচ্ছি উভয় পক্ষে, তো বাকিটা কাটাকুটি হয়ে এরকম টাইপের একটা ফরম্যাটে আসবে। এই ফরম্যাট থেকে বিয়োগ করলে এটা আসবে log five to the power log x minus two, three to the power log x minus two, এরকম টাইপের অঙ্ক আগেও করেছি। বহু বিকল্প ধর্মীর প্রথম বা দ্বিতীয় অঙ্কটা মনে হয় এরকম টাইপের আছে। তাহলে তিন নম্বর না চার নম্বর অঙ্ক, okay five by five by থ্রিটা এক চলে এলো, তো five to the power log x minus two, three to the power log x minus two হতো, কমন নিয়ে নিচ্ছি, পুরো পাওয়ারটা একসাথে চলে যায় না, যদি পাওয়ার একই থাকে, এরও পাওয়ার একই এরও পাওয়ার একই, যদি একই থাকে বাইরে চলে যাবে। এটা সমান five by three to the power zero লিখতে পারি, তাহলে log x minus two zero, তাহলে log এক্স বেস টেন সমান টু। বেস টেন নিয়েছি কারণ কিছু নেই বলে আমাদের টেন সবসময় বেস হয়, নর্মালি এটাই ধরা হয়, টেনকেই বেস ধরা হয় যে কোনো অঙ্কতে। আর এক্স সমান তাহলে একশো বেরোবে ডেফিনেশনের সূত্র অনুযায়ী আমাদের এক্সের মান নির্ণয় করতে হবে। তেরো দাগে দুইটা বোঝা গেছে। নেক্সট আমরা করবো এবারে তেরো দাগে তিনের অঙ্কটা। ওকে, একটা পৃষ্ঠা করি এখানে আগে। তেরোর দাগের তিনের অঙ্কটা করছি। তেরো দাগের তিনের অঙ্কটা বলেছে কত, এক্স প্লাস log টেন, আচ্ছা log কোথায় গেল, log one plus two to the power x, one plus two to the power x base ten সমান x log x log five base ten যুক্ত log six base ten, x log one plus two to the power x base ten, x log five ten, x log sorry log six ten. Okay, এইটা আছে, এটা two to the power x আছে, তো এইটাকে বলেছে এক্সের মান নির্ণয় করতে। সব কটা জায়গায় দেখতে পাচ্ছি বেস একই আছে, সবার বেস দশ, তার মানে যোগ বিয়োগ যা মন চায় করতে পারবো এখানে। শুধু এখানে একটা ঝামেলা করছে এক্স, এখানে শুধু লগটা নেই, এখানে যদি log আসতো তাহলে যোগ বিয়োগ করতে পারতাম, তো আমরা এখানে log নিয়ে নেবো। কিছু নেই মানে এক্সের সাথে আমরা জানি এক গুণ আছে, তো এককে লিখতে পারি x log ten base ten লিখে নিব, যুক্ত log one plus two to the power x base ten সমান x log five base ten যুক্ত log six base ten. Okay, এগুলো নিয়ে তো সমস্যা নেই। এইটাকে কীভাবে করলাম, এক আছে গুণ, তো log টেন বেস টেন মানে এক, আর কেন টেন বেস নিলাম কারণ সব জায়গায় টেন বেস আছে। এবারে যদি হিসাব করি এক্সটা উপরে যাবে, তাহলে log ten to the power x base ten বা log one plus two to the power x base ten সমান এক্সটা যদি ওপরে যায় log five to the power x base ten plus log six base ten, এই জিনিসটা এলো। তাহলে এখানেও লগটা যোগ আকারে আছে, এখানে যোগ আকারে আছে, তো যোগ আকারে আছে মানে নিশ্চয়ই গুণ আকারে ছিল, আর যেহেতু বেস একই আছে তাহলে টেন টেন এক্স সেকেন্ড ব্র্যাকেট দিলাম, into one plus two to the power x, second bracket শেষ, সমান এখানেও লগটা যোগ আকারে আছে মানে গুণ আকারে ছিল, বেসে টেন আছে, five to the power x into six। এটা এইটার সাথে এটা গুণ করেছি, এটার সাথে এটা গুণ করেছি, log দিলেই তো যোগ আকারে আসবে, তাহলে উভয় পক্ষে log ten base log ten base এটা সমান এটা, তার মানে নিশ্চয়ই এই আর্গুমেন্ট সমান এই আর্গুমেন্ট হবে। তাহলে এটাকে লিখতে পারি অতএব লিখে one plus two to the power x সমান five to the power x into six লিখতে পারি। ওকে, বা ten to the power x মানে হচ্ছে five to the power x into two to the power x, one plus two to the power x সমান five to the power x into six. কীভাবে করলাম এটা? টেন মানে হচ্ছে ten to the power x, sir রাফে করছি, ten to the power x সমান two into five whole to the power x লিখতে পারি, টেন মানে এটা, তাহলে two to the power x into five to the power x, সবার কাছে এক্স যাবে, এমনিতেও যদি করা হয় পাওয়ারগুলো একই আছে, এটা আসতে পারে, নর্মাল জিনিস এগুলো। এবার five to the power x, এবার five to the power x কেটে গেল, তাহলে বা লিখতে পারি two to the power x plus two to the power two x সমান ছয়, গুণ করেছি two to the power two x দুবার গুণ, একবার এটার সাথে এই two to the power x double গুণ হচ্ছে মানে two to the power two x হবে, বা এটাকে যদি সাজিয়ে নিই two to the power two x plus two to the power x minus six সমান জিরো। তাহলে মিডিল টার্ম হবে, এটা স্কোয়ার আছে, এটা নর্মাল আছে, মাইনাস সিক্স আছে, মানে মিডিল টার্ম করে দিব। তাহলে ধরি two to the power x সমান a, two to the power x সমান এ ধরবো, তাহলে two to the power x সমান যে অঙ্কটা ছিল সে পাশে সেটা হচ্ছে two to the power two x plus two to the power x minus six সমান জিরো। তাহলে এটা যদি এ হয় এটা হবে এ স্কোয়ার, তাহলে a square plus a minus six সমান জিরো। তিন মাইনাস দুইতে করবো, তাহলে a square minus three a minus two a minus six সমান জিরো, এটা প্লাস, ওকে। তাহলে এ কমন গেলে হবে a plus three minus two common গেলে হবে এ প্লাস থ্রি সমান জিরো, বা a plus three into a minus two সমান জিরো, ওকে। তাহলে এ প্লাস থ্রি সমান জিরো একটা যদি করে করি, এ হচ্ছে কত, টু টু the পাওয়ার এক্সকে এ ধরেছিলাম, তাহলে বা এ সমান মাইনাস থ্রি বা two to the power x সমান মাইনাস থ্রি, তাহলে two to the power x সমান আমাদের আসছে মাইনাস থ্রি, ওকে ওকে। তো two to the power x সমান একটা মাইনাস থ্রি আসছে, এটা যেহেতু থ্রি আছে, আর একটা হবে এ মাইনাস টু সমান জিরো বা এ সমান টু, এ মানে হচ্ছে two to the power x সমান two to the power one, তাহলে এক্স সমান হচ্ছে ওয়ান। তো আমাদের এটা মান বেরোচ্ছে একটা এক্স সমান one, two to the power x সমান মাইনাস থ্রি আছে, two to the power x সমান যে মাইনাস থ্রি, এটা যদি আমরা এখানে পুট করি, অর্থাৎ এখানে যদি বসাই two to the power x সমান মাইনাস থ্রি, তাহলে এটা নেগেটিভে চলে আসছে, লগের মান নেগেটিভ আসছে মাইনাস টু, লগের মান আমাদের নেগেটিভ হয় না, এই কারণে আমরা কি করব, টু টু the পাওয়ার এক্সটাকে আমরা ইগনোর করব বা ক্যান্সেল করে দেবো, অর্থাৎ ধরবো না। Two to the power x সমান মাইনাস থ্রি, এটা এটা যদি এই লগে বসাই, কোশ্চেনে বসাই, তাহলে এটা আমাদের নেগেটিভ হয়ে যাচ্ছে না, two to the power x সমান মাইনাস টু আসছে, log minus two base ten এরকম টাইপের আসছে। তো এই জিনিসটা আমাদের log নেগেটিভ হয় না, log যেহেতু নেগেটিভ হয় না তাই এই মানটা আমাদের অগ্রাহ্য। two to the power x সমান মাইনাস থ্রি মানটি অগ্রাহ্য লিখে দিব, অগ্রাহ্য যেহেতু যেহেতু log ঋণাত্মক হয় না, ঋণাত্মক হবে না, অতএব এক্স সমান আমাদের অ্যান্সার ওয়ান বেরালো। বইতে অ্যান্সারটা আছে ফোর আর ওয়ান বাই এইট আছে, যেটা সম্পূর্ণরূপে ভুল অ্যান্সার, যে আমাদের উত্তর হবে এটা, বইয়ের অ্যান্সারটা ভুল আছে। ওকে, এটা হচ্ছে তেরো থেকে তিনের অঙ্কটা। নেক্সট তেরো থেকে চারের অঙ্কটা কি বলেছে, তেরোর দাগের চারের অঙ্কটা বলেছে one by log ten base x plus two সমান two to the power log ten base zero point five. তাহলে অঙ্কটাতে এক্সের মান বের করতে হবে। এক্সের মান বের করানো খুব সহজ বলছি, তার কারণ এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কী দেখছি আগে দেখি। টু নিয়ে কোনো ঝামেলা নেই, টু আমাদের হচ্ছে নর্মাল সংখ্যা, ঝামেলা হচ্ছে log নিয়ে। তো লগের মধ্যে এর বেস এক্স, এর বেস আছে জিরো পয়েন্ট ফাইভ, কিন্তু আর্গুমেন্ট একই আছে, কিন্তু আমাদের নর্মাল সূত্র অনুযায়ী বেসগুলো একই থাকলেই বেস্ট হয়। তো এর বেস এর বেস একই করবো, যেহেতু এটা নিচে আছে ওয়ান বাই ওয়ান বাই এই আকারে থাকলে এটাকে log এক্স বাই টেন আকারে লিখতে পারি। ওকে, এটা লিখতে পারি সমান এখানে two into log zero point five base ten আকারে লিখতে পারি। তাহলে এটা কি করব, এই দুটো log বেরিয়েছে, লগগুলোকে এক পাশে যদি নিয়ে আসি তাহলে কি হবে, log এক্স বেস টেন বিযুক্ত log জিরো পয়েন্ট ফাইভের হোল স্কোয়ার বেস টেন সমান মাইনাস টু। টুটা ওপরে পাওয়ারে চলে যেতে পারে, আর এটা পুরোটা প্লাস আকারে আছে বলে মাইনাস আকারে নিয়ে এসেছি। তাহলে এটা বেস একই মানে log x by zero point ফাইভের হোল স্কোয়ার সমান হচ্ছে মাইনাস টু, এটা লিখতে পারি। তাহলে বা এটা বেস টেন এটা আছে না, তাহলে এটাকে লিখতে পারি দশ to the power minus two সমান এক্স বাই জিরো পয়েন্ট ফাইভের হোল স্কোয়ার, বা এক্স সমান হবে এটা এটা গুণ হয়ে যাবে, তাহলে জিরো পয়েন্ট ফাইভের হোল স্কোয়ার গুণিতক দশ to the power minus two সমান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভের হোল স্কোয়ার মানে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, পাঁচ পাঁচে পঁচিশ, দুটো শূন্য, আর দশের মাইনাস টু আছে বলে নিচে একশো হয়ে যাবে, তাহলে অ্যান্সার হবে zero point zero zero two five. এটা অ্যান্সার আসছে, এক্সের মানে এটা বেড়ে গেল, জাস্ট ইজি নিয়মে একটা নিয়মে বেরিয়ে গেল। এখানে অনেক রকম উপায় আছে, এটাকে বাই আকারে লিখলেও হয়। তো আমরা এটাকে ওয়ান বাই, এই যে এই নিয়ম একটা আছে না, যে one by one by log a base b সমান log b base a. One by এটা থাকলে বেসটা উপরে চলে যায়, এটা বেসে চলে আসে, এটা আসে মানে আর্গু বেসের জায়গায় আর্গুমেন্ট নিজেরা জায়গা চেঞ্জ করে। আমরা সেই জিনিসটা লাগিয়েছি টেন বাই এক্সটা এক্স বাই টেন করেছি। এক্স বাই টেন করার কারণ হচ্ছে এখানেও বেস একই, এখানেও বেস একই হবে, দুটোকেই যদি উল্টে নিই বেস একই হবে। তো এখানে টু ইন্টু ওয়ান ছিল, যদি বেসিক্যালি এটা দেখা যায় টু বাই এটাকে আমরা এই আকারে লিখতে পারি টু ইন্টু ওয়ান, তো ওয়ান বাই সামথিং মানে জিরো পয়েন্ট এটা দুইটা গুণ আকার আছে, লগগুলোকে এক পাশে নিয়ে এসেছি, টুটা কিছু নেই মানে পাওয়ারে চলে যাবে, লগগুলোকে এক পাশে নিয়ে এসেছি, বিয়োগ করেছি, মাইনাস টু, তাহলে বেসিক ডেফিনেশন অনুযায়ী ten to the power minus two সমান এটা, টেন টু the minus two সমান এটা, কোনাকুনি গুণ, তাহলে এক্স সমান এইটা গুণিতক এটা, টেন টু the minus টুটা নিচে চলে আসছে, এটা গুণ করলে এটা অ্যান্সার এটা আছে। তো আজকে কমপ্লিট হলো তেরো দাগেটা, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী এই ভিডিওর মাধ্যমে কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে আমরা দীর্ঘ উত্তরধর্মী শুরু করবো logarithm এর।